ফ্রিল্যান্সারদের জন্য কোন মার্কেটপ্লেসগুলো উপযুক্ত? আপনি যদি একজন বিগিনার লেভেলের freelancer হয়ে থাকেন, তবে আমি সাজেস্ট করব ফাইবার আপনার জন্য বেস্ট একটা সাইট। কারণ আপনি ফাইবারে অ্যাকাউন্ট করলে গিগ পাবলিশ করার মাধ্যমে আপনি খুব সহজে কাজ পেতে পারেন। ফাইবারে কাজ পাওয়ার জন্য proper gig, gig optimization, unique title, description, SEO এবং আকর্ষণীয় থাম্বনেইল এবং on page, off page SEO করার মাধ্যমে আপনি কাজ পেতে পারেন। এবং কাজ পাওয়ার জন্য আপনাকে 24 ঘন্টার মাধ্যমে 18 ঘন্টা বা তারও বেশি অ্যাক্টিভ থাকতে হবে। freelance.com এই সাইট ফ্রিল্যান্সারদের জন্য সবচেয়ে জনপ্রিয়। প্রোফাইল অপটিমাইজেশন এবং পোর্টফোলিও অ্যাড করার মাধ্যমে আপনি কাজ পেতে পারেন। এমনকি আপনি নিজের স্কিল গ্রো করার মাধ্যমে পার্মানেন্ট কাজের সুযোগও পেতে পারেন। গ্রাফিক্স ডিজাইনার কিংবা যারা ডিজাইন এবং ক্রিয়েটিভিটি দেখানোর কথা ভাবছেন, তাদের জন্য 99 ডিজাইনস প্রফেশনাল ইনকাম সাইট হতে পারে। এখানে বিগ ক্লায়েন্ট পাওয়ার জন্য বেস্ট। আপনি যদি লেখালেখি কিংবা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তবে আপনার জন্য রাইটার বে হতে পারে উপযুক্ত মাধ্যম। শুধুমাত্র লেখালেখি এবং কপি পেস্ট করে এই সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং এখানে রয়েছে পার্মানেন্ট কাজের সুযোগ।